পিনাকি ভাইকে চাই চাই, বাংলাদেশে আমরা চাই। তিনি একজন মেধা এবং প্রকাশীল ব্যক্তিত্ব এবং সারা বিশ্বব্যাপী তার একটা সুখ্যাতি আছে।
পিনাকীভট্টাচার্য এই মুহূর্তে সারা বাংলাদেশে যারা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ব্যবহারকারীরা আছেন তাকে চেনেন না খুব কম মানুষই আছেন। বিশেষ করে বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের পতনের পেছনে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যে স্টেজ বা যে জনমত তৈরি অথবা এই ছাত্র আন্দোলন, যে বৈষম্য বিরোধী আন্দোলন, সেই আন্দোলনটার পেছনেও যথেষ্ট ভূমিকা তিনি রেখেছেন এবং কি বিভিন্ন সময় বাংলাদেশ আওয়ামী লীগের নানান ইস্যুতে কথা বলেছেন, আর এগুলোর কারণে তাকে অনেক ধরনের ঝামেলাও পোহাতে হয়েছে।
পিনাকি ভট্টাচার্যকে আমাদের দেশের মাটিতে আবার দেখতে চাই। আমাদের পিনাকিদাকে আমাদের দেশে ফিরে আনতে হবে। পিনাকিদা বিদেশে কেন? পিনাকিদা বিদেশে কেন? ভাই তোমার ভাই, আমার ভাই, তোমার ভাই। জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম দর্শক, এইমাত্র পাওয়া কিছু গুরুত্বপূর্ণ খবরের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, তাই অবশ্যই অবশ্যই আজকের ভিডিওটা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। যদি শেষ পর্যন্ত দেখতে পারেন তাহলে অনেক অজানা তথ্য আপনি আজকে জানতে পারবেন। দর্শক, তাই আজকের ভিডিওটা অবশ্যই অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। তাই মূল ভিডিওতে যাওয়ার আগে বলে নিই, যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী আপডেট সবার আগে আপনি পাওয়ার জন্য। চলুন তাহলে আমরা আজকের গুরুত্বপূর্ণ খবরগুলো দেখে নেই।
পিনাকীভট্টাচার্য এই মুহূর্তে সারা বাংলাদেশে যারা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ব্যবহারকারীরা আছেন তাকে চেনেন না খুব কম মানুষই আছেন। বিশেষ করে বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের পতনের পেছনে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যেই স্টেজ বা যে জনমত তৈরি অথবা এই ছাত্র আন্দোলন, যে বৈষম্য বিরোধী আন্দোলন, সেই আন্দোলনটার পেছনেও যথেষ্ট ভূমিকা তিনি রেখেছেন এবং কি বিভিন্ন সময় বাংলাদেশ আওয়ামী লীগের নানান ইস্যুতে কথা বলেছেন, আর এগুলোর কারণে তাকে অনেক ধরনের ঝামেলাও পোহাতে হয়েছে। আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে প্রকাশ্যে অনেক বক্তব্য দিয়েছেন, আওয়ামী লীগ সরকার তার বিরুদ্ধে আইনি অনেক ব্যবস্থা নিয়েছেন, কিন্তু ওইভাবে কোনোটা কার্যকর করাতে পারেননি। তো এরপরে যখন আমরা দেখলাম যে আজকে নতুন সরকার, অন্তর্বর্তীকালীন সরকার যেটা গঠিত হয়েছে, সেই সরকারের প্রথম একটা অ্যাকশনের শিকার হয়েছে পিনাকীভট্টাচার্য। আজকে তিনি তার ফেসবুকে মানে ভেরিফাইড প্রোফাইলে দেওয়া একটা স্টেটাস থেকে আমরা যেটা বুঝতে পারলাম যে তার একটা ভিডিও আপনার ইউটিউব থেকে রিমুভ করে দেওয়া হয়েছে। তো এটা নিয়ে কমেন্ট সেকশনে যারা কমেন্ট করছেন উপরের স্ট্যাটাস না পড়েই করছেন, এই কারণে বলা হয় হুজুগে বাঙালি বা গুজবে বাঙালি। তো তিনি কি লিখছেন ঘটনা দেখেন, তিনি লিখছেন যে ভাই এটা কি ধরনের ফাইজলামি রে ভাই। তো কি ফাইজলামি? তিনি বলছে যে আমার ভিডিও সাইবার সিকিউরিটি অ্যাক্টের দোহাই দিয়ে এই সরকার, কোন সরকার বলছে, আওয়ামী লীগ সরকারের কথা তো বলে নাই, যারা মানে বাঙালি আছে অনেকেই যে ঘুরে ফিরে সবকিছু ওই আওয়ামী লীগের উপরে চাপাইতে চাচ্ছিলেন। তো তিনি বলছেন যে আমার ভিডিও সাইবার সিকিউরিটি অ্যাক্টের দোহাই দিয়ে এই সরকার বন্ধ করে দেয় কোন এখতিয়ারে? দেখেন স্যাবোটাজ করতেছে কিভাবে এখনো। আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করতেছি, কোন ভিডিও ব্লক করছে আর কি মেইল পাইছি তা জানাইলাম। তো তিনি, আমি স্ক্রিনে যা দেখাচ্ছি তিনি তাই দিয়েছেন, বলছে যে হাসিনার সরকার ব্লক করে নাই আমার ভিডিও, কিন্তু এই সরকার করলো, বড়ই দুঃখজনক। এখন এই যে ডিপার্টমেন্টটা এই মুহূর্তে এটার দায়িত্বে আছে আমাদের আহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সবচেয়ে বেশি লিড করা যে ছেলেটা নাহিদ। নাহিদ আপনারা জানেন যে বিটিআরসির দায়িত্বে আছেন। এই যে সেক্টরগুলো, এই সেক্টরগুলো কিন্তু বিটিআরসির অন্তর্ভুক্ত, বা সাইবারের যতগুলো জিনিস আছে এটা সেই জায়গাতে অন্তর্ভুক্ত। এখন তার কোন ভিডিওটা আসলে রিমুভ করা হয়েছে যে আমাদের লড়াই এখন কিভাবে চলবে, Quota Andolan দুই হাজার চব্বিশ। সম্ভবত এই ভিডিওটা আপনার এই বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালীন একটা ভিডিও। তো ইউটিউব থেকে যে মেইলটা আসছে সেই মেইলে কি লিখছে যে hello, we have received a request from Bangladesh Telecommunication Regulatory Commission, আচ্ছা মানে বিটিআরসি, যেটা এই মুহূর্তে নাহিদের দায়িত্বে আছে। তো বলা হচ্ছে যে seeking blocking of your videos available at এটা for violations of section twenty five thirty one of the Cyber Security Act, মানে সাইবার সিকিউরিটির এই এত এত ধারার অধীনে তোমার এই ভিডিওটা রিমুভ করার জন্য বাংলাদেশ সরকারের যে বিটিআরসি সেক্টর হচ্ছে সেখান থেকে আমাদেরকে রিকোয়েস্ট করা হয়েছে। You may choose to act on the said videos in terms of aforesaid legal removal request. If you fall to, if you fail to do so, we may comply with the request without further notice to you. তো এই ভিডিওটা তারা সম্ভবত রিমুভ করে দিয়েছে অথবা রিমুভের পর্যায়ে আছে। দেখেন এই ধরনের ভিডিওর শিকার আমিও হয়েছি অতীতে, আমি বেশ কিছু ভিডিও করেছি, এই ধরনের ভিডিও আমাদেরকেও রিমুভ করে দেওয়া হয়। কারণ অনেক কথা আমরা তো আসলে কথা বলি, তো কিছু কথা আছে যারা ক্ষমতাসীন সরকার থাকেন তাদের জন্য বাধা বিপত্তির কারণ হয়, অথবা মনে হয় যে না এটাতে তারা একটা ভিন্ন জনমত আমরা তৈরি করতেছি, এরকম বিভিন্ন কারণে আমাদের ভিডিওগুলো কিন্তু রিমুভ করা হয়। এখন পিনাকীভট্টাচার্য যে জায়গাতে খুব বেশি কষ্ট পাইছেন বা যারাই ওনার ফ্যান ফলোয়ার আছেন কষ্ট পাইছেন যে এই মুহূর্তে বিটিআরসির দায়িত্ব নেওয়ার দুই দিনের মধ্যেই তার এটা কেন আসছে। এখন আবার এই জিনিসটা একটু বোঝাই যে কেউ বলছেন এটা নিশ্চয়ই আওয়ামী লীগ সরকারের আমলে এটা রিকোয়েস্ট করা, এটা এখন আসলে রিমুভাল হয়েছে। বিষয়টা ওরকম না। ইউটিউব যখন কাউকে মেইল করে তখন এটা উইদিন ফোর্টি এইট আওয়ার্সের মধ্যেই বা সেভেন্টি টু আওয়ার্সের মধ্যে বিষয়টা অ্যাকশনে চলে যায়। তো আমরা দেখছি যে গত বেশ কয়েকদিন যাবৎ বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতিতে সেই মুহূর্তে আওয়ামী লীগ সরকার রিকোয়েস্ট করে গেছে, বিষয়টা কিন্তু তা না। এখন প্রশ্ন হচ্ছে যে বিটিআরসি থেকে এটা আসলে কেন করা হয়েছে, সেটা হয়তো বিটিআরসির যারা দায়িত্বশীল আছেন তারা বলতে পারবেন। এখন পিনাকির যথেষ্ট মন খারাপ দাদার যে মানে এত কিছু করে এই আন্দোলন করে এই সরকার আনলাম, আর সেই সরকারেরই প্রথম আক্রমণের শিকার, সাইবার অ্যাক্টের শিকার আমি হইলাম। আমিও ব্যক্তিগতভাবে হয়েছি, তবে এখন না, অতীতে হয়েছি। বেশ কয়েকটা ভিডিওতে এভাবে ইউটিউব থেকে রিমুভ করে দেওয়া হয়েছে। আমরা তো একটা চ্যানেলই ব্যান করে দেওয়া হয়েছিল, খেয়াল আছে নিশ্চয়ই আপনাদের। তো কি ভাবছেন মন্তব্য লিখতে পারেন। আসসালামু আলাইকুম।
পিনাকীভট্টাচার্যকে আমাদের দেশের মাটিতে আবার দেখতে চাই।
আমাদের পিনাকিদাকে আমাদের দেশে ফিরিয়ে আনতে হবে।
পিনাকি দা বিদেশে কেন? পিনাকি দা বিদেশে কেন? ভাই তোমার ভাই, আমার ভাই তোমার ভাই।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
বাংলাদেশের সিংহ, আমাদের সকলের প্রিয় পিনাকী ভট্টাচার্য দাদা। আপনারা সকলেই জানেন, এই ফ্যাসিস্ট সরকার পিনাকী ভট্টাচার্যকে দেশ থেকে বিতাড়িত করেছিল, কিন্তু উনি বিদেশে থাকা অবস্থাতেও ওনার লড়াই সংগ্রাম অব্যাহত রেখেছিলেন। আপনারা জানেন, সোশ্যাল মিডিয়ার একজন পরিচিত মুখ পিনাকী ভট্টাচার্য আজকে বাংলাদেশের একজন পরিচিত মুখ হয়ে উঠেছে। উনি তার এই অ্যাসাইনমেন্ট থাকা অবস্থাতেও এই লড়াই সংগ্রামে তার যে ভূমিকা, এই যে আজকে বিপ্লবের যে স্বপ্নদ্রষ্টা এই পিনাকী ভট্টাচার্য। অথচ আমরা দুঃখের সাথে দেখতে পাচ্ছি, দেশ স্বাধীন হওয়ার পরেও আজকে পিনাকী আমাদের সাথে নাই। আমরা অবিলম্বে আমাদের একটাই দাবি, আমরা সমন্বয় কেন্দ্রীয় সমন্বয়ক যারা রয়েছেন এবং প্রধান উপদেষ্টা আমাদের সর্বজন শ্রদ্ধা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব রয়েছেন, তাদের কাছে আমরা একটাই দাবি জানাতে চাই, আমাদের সকলের প্রিয় পিনাকী ভট্টাচার্যকে দ্রুত দেশে আনার ব্যবস্থা করেন।
আমাদের শ্রদ্ধেয় বড় ভাই পিনাকী ভট্টাচার্য, যাকে ষড়যন্ত্রমূলকভাবে দেশ থেকে বিতাড়িত করতে বাধ্য করা হয়, যাকে দেশ থেকে চলে যেতে বাধ্য করা হয়, তার সেই আমরা আজকে তাকে দেশে ফেরত আনার দাবিতে স্বাধীন বাংলাদেশে এরকম একজন স্বাধীনতা সংগ্রামী, আমাদের মূল পথ প্রদর্শক, সোশ্যাল মিডিয়া থেকে যিনি দুর্বার প্রতিরোধ করে তুলেছিলেন, তাকে দেশে ফেরত আনার জন্য আমরা আজকে মানববন্ধনে দাঁড়িয়েছি।
বিশ্বমানের থার্মেক্স রড, সালাম স্টিল থার্মেক্স, দেশের একমাত্র থার্মেক্স রড।
নব্বই দশকে যে স্বৈরাচার স্বৈরাচার বিরোধী যে আন্দোলন হয়, সেখানে আমাদের পিনাকী ভট্টাচার্য অতুলনীয় অবদান ছিল। পরবর্তীতে দুই হাজার আঠারো সালে আমরা যে নিরাপদ সড়ক আন্দোলন নামে যে আমাদের আন্দোলন পরিচিত, সেখানেও আমাদের পিনাকী ভট্টাচার্যের অতুলনীয় অবদান ছিল। এবং একই বছর মাদক বিরোধী অভিযানে যে নিঃশব্দ মানুষদেরকে হত্যা করা হয়, সেখানেও তিনি ধিক্কার জানান। এবং দুই হাজার উনিশ সালে দুই হাজার উনিশ সালে তাকে দেশ ছাড়তে বাধ্য করা হয়। তখন পরবর্তীতে তখন তিনি ব্যাংককে এবং পরবর্তীতে তিনি ফ্রান্সে অবস্থান করেন। আজ আজ দুই হাজার চব্বিশ সাল, এই পাঁচটি বছর তিনি এই দেশের মাটিতে, এই দেশের মানচিত্রে তিনি পা রাখতে পারেন নাই। তবুও তিনি আমাদের ছাত্র সমাজকে সর্বদা উজ্জীবিত এবং অনুপ্রেরণা দিয়ে গেছেন।
পিনাকী রঞ্জন ভট্টাচার্য এমন একটি নাম, যে নামের সাথে সংগ্রাম, আত্মত্যাগ এবং অন্যায়ের সাথে আপোষ না করার প্রবণতা শুরু থেকে দেখে আসছে। উনি আগে বাংলাদেশে যখন থাকতেন, ওনাকে যে অন্যায় প্রপোজাল দেওয়া হয়েছিল কোম্পানিতে উনি যখন জব করতেন, উনি সেই জব ছেড়ে দিয়েছিলেন। আপনারা সবাই যদি চান, তার আসার প্রক্রিয়া জটিল বটে, তবে আমরা শিক্ষার্থীরা আজকে জেলা স্কুল পেরেছে, কয়েকদিন আগে আমি ঢাকাতে দেখেছি, পুরো বাংলাদেশ একসময় ছড়া যাবে ইনশাল্লাহ।
ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ। আমার ভাই তোমার ভাই, পিনাকি ভাই, পিনাকি ভাই, আমার ভাই তোমার ভাই, পিনাকি ভাই, পিনাকি ভাই।
পিনাকি ভাইকে চাই চাই, বাংলাদেশে আমরা চাই। তিনি একজন মেধা এবং প্রজ্ঞাশীল ব্যক্তিত্ব এবং সারা বিশ্বব্যাপী তার একটা সুখ্যাতি আছে বলে আমি মনে করি, এবং বর্তমান ছাত্র জনতার কাছে তার যথেষ্ট গ্রহণযোগ্যতা আছে। তরুণ সমাজের জাগরণের অগ্রদূত পিনাকী ভট্টাচার্য, তিনি সবসময় এই স্বৈরাচার, খুনি এবং ব্যভিচারকারী হাসিনার সরকারের বিরুদ্ধে অর্থ পাচারকারী হাসিনার বিরুদ্ধে তিনি সোচ্চার ছিলেন। তিনি যখন আমাদের দেশে ইন্টারনেট অফ করে দেওয়া হয়েছিল, ফেসবুক অফ করে দেওয়া হয়েছিল, তখন আমরা পিনাকী ভট্টাচার্যের সঙ্গে বিভিন্নভাবে কমিউনিকেশন করার চেষ্টা করি। আমাদের ছাত্রদের উপর জুলুম, নির্বিচারের গুলি এবং বিভিন্ন ধরনের পৈশাচিক নির্যাতনের কথা আমরা পিনাকী ভট্টাচার্যের কাছে তুলে ধরি। তিনি বিশ্ববাসীর কাছে এই ছাত্রদের অবস্থা তুলে ধরেছেন, যার ফলশ্রুতিতে আমরা আজকে একটা সোনার বাংলা পেয়েছি, স্বাধীনতা পেয়েছি। আমরা এই বত্রিশ নম্বরে দাঁড়িয়ে কথা বলতে পেরেছি ইনশাআল্লাহ। এই ছাত্র জনতা, এই বাংলাদেশের স্বাধীনতা ততদিন থাকবে, এই বাংলাদেশ যতদিন থাকবে, এই ছাত্র জনতার অভ্যুত্থান যতদিন থাকবে, ততদিন পিনাকী ভট্টাচার্যের নাম থাকবে। আমরা চাই, আমরা আমি আকুল আবেদন করব মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার এবং অন্তর্বর্তীকালীন সরকারের যে উপদেষ্টাগণ আছেন, তা আপনারা সিদ্ধান্ত গ্রহণ করুন, ডক্টর পিনাকী ভট্টাচার্যকে এই দেশে ফিরিয়ে আনতে হবে। এদেশে প্রজ্ঞা এবং মেধাশীল সমাজ এবং দেশ গঠন করতে পিনাকির বিকল্প কিছু নেই। আপনারা কি বলেন? আমরা পিনাকিকে এই দেশে চাই। আমরা সাধারণ ছাত্র জনতা, আমরা আমরা সাধারণ মানুষ বাংলাদেশের, আমরা পিনাকির ফ্যান। সুতরাং বত্রিশ নম্বর থেকে আমি ডক্টর পিনাকি স্যারকে এদেশে আসার জন্য অনুরোধ করতেছি।